হ্যালো paws মাইনার, এই মুহূর্তে paws নিয়ে আমাদের মেজর তিনটি প্রশ্ন রয়েছে। একটা হচ্ছে, অনেকে আমাকে নক করেছেন, আপনি সব কাজ ঠিকঠাক মতো করেছেন, ট্রানজেকশন করেছেন, ডাব্লিউ paws কিনেছেন, সব টাস্কগুলোতে পার্টিসিপেট করেছেন, আপনার অ্যাকাউন্ট ওয়েব পেজে নিয়ে ভেরিফাই করিয়েছেন, তারপরেও আপনি পাওসে ইনএলিজিবল হয়েছেন। এই ধরনের প্রবলেম যাদের ছিল, মোটামুটি যারা নিশ্চিত ছিলেন যে আপনি পাওসের সমস্ত কাজ যা যা paws টিম থেকে করতে বলা হয়েছিল বা আমরা আপডেট দিয়ে জানিয়েছিলাম সব কাজগুলো করেছেন কিন্তু ইনএলিজিবল আছেন, তাদের কি হবে? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে paws কবে নাগাদ এক্সচেঞ্জে লিস্ট হতে পারে, এবং তিন নাম্বার আর মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন যেটা আমরা সবাই কম বেশি জানতে চাই, সেটা হচ্ছে পাওসের প্রাইস প্রেডিকশন। এই তিনটা প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব যতটুকু সম্ভব। এই তিনটা প্রশ্নেরই হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম উত্তর দেওয়া সম্ভব নয়, তবে যতটুকু মার্কেট থেকে তথ্য পাওয়া যাচ্ছে সেই তথ্যের ভিত্তিতে আমি এই তিনটা প্রশ্নের উত্তর আপনাদেরকে আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আপনারা যেটা করবেন, একটু কষ্ট করে পুরো ভিডিওটা জুড়ে সাথে থাকবেন, ভিডিও স্কিপ করবেন না। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে মোস্ট ইম্পর্টেন্ট আপডেটগুলো, যে কোনো প্রজেক্ট সম্পর্কে ক্রিপ্টো ফান্ডামেন্টাল নিউজগুলো একেবারে সময় মতো বাংলায় দিয়ে দেওয়া হচ্ছে। আপনাদের আশা করছি আমাদের গ্রুপ কোনো না কোনো কাজে লাগবে। এছাড়াও আমাদের গ্রুপের একটা স্পেশালিটি আছে, যখন কোনো প্রজেক্টের ফাইনাল স্টেজ আসে, অর্থাৎ লিস্টিং বা উইথড্রর সময় আসে, সেই সময় আমরা আমাদের গ্রুপে লাইভ স্ট্রিমিং এর মাধ্যমে সরাসরি আপনাদের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করি এবং আপনাদের সমস্যাগুলো শুনে সেটা যতটা সম্ভব সমাধান করার চেষ্টা করি। এই জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল কোনোভাবেই মিস করবেন না। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। চলে যাচ্ছি আপডেটে। প্রথম প্রশ্ন হচ্ছে, যারা ইনএলিজিবল আছেন কিন্তু সব কাজ করেছেন, এটা নিশ্চিত যে আপনি সব কাজ করেছেন, আপনার মনে হচ্ছে আপনি হয়তো সব কাজ করেছেন কিন্তু তবুও আপনি ইনএলিজিবল, এরকম কথা বললে কিন্তু হবে না। হতে পারে আপনার মনে হওয়ার মধ্যে কোনো ফাঁক আছে, হয়তো আপনি কোনো টাস্ক মিস করে গেছেন, কোনো ম্যান্ডেটরি টাস্ক মিস করে গেছেন, যেটার কারণে আপনি ইনএলিজিবল, তাহলে কিন্তু আপনার আর এলিজিবল হওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে যারা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম যে আপনি সব টাস্ক করেছেন, কোনো চিট করেননি, তাহলে কিন্তু আপনি এলিজিবল হতে পারেন। এখন আবার নতুন করে paws থেকে আবার রিকনসিডার করা হয়েছে, নতুন করে চেক করা হয়েছে, এবং যারা সত্যি সত্যি সব টাস্ক পার্টিসিপেট করেছিলেন এবং সিস্টেমের ভুলের কারণে বাদ পড়েছিলেন তারা আবারও এলিজিবল হয়েছেন। এর জন্য আপনি একটু চেক করবেন, আবারও চলে যাবেন paws ডট কমিউনিটি ওয়েবসাইটে। ওয়েবসাইটে যাওয়ার পরে আপনার অ্যাকাউন্টটাকে ভেরিফাই করবেন, ভেরিফাই your সেলফে ক্লিক করবেন। কিভাবে ভেরিফাই করতে হয় আগে আমি দেখিয়েছি। আমি এখান থেকে আমার প্যান্থম ওয়ালেট দিয়ে ভেরিফাই করব। এখন আমি আর আলাদা করে দেখাচ্ছি না কিভাবে আপনি ভেরিফাই করবেন, কারণ ইতিমধ্যে এর আগের একটা ভিডিওতে, খুব রিসেন্ট একটা ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি কিভাবে আপনি ভেরিফাই করবেন। যাদের সমস্যা আছে সেই ভিডিওটা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে দেখে নেবেন। আপনার অ্যাকাউন্টে যাওয়ার পরে যারা মোবাইল দিয়ে কাজ করছেন তারা দেখতে পাবেন বাম পাশে এই জায়গাতে একটা থ্রি লাইন মেনু বার আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি এই ক্লেম বাটনটা পেয়ে যাবেন। যেহেতু আমি কম্পিউটারে করছি এই জন্য আমার ক্লেম বাটনটা সামনে দেখাচ্ছে, আপনার হয়তো এটা এই মেনু বারের মধ্যে থাকবে। সেখান থেকে ক্লেম বাটনে ক্লিক করে যে পেজ আসবে এটাকে জাস্ট নেক্সট নেক্সট করে যাবেন, তাহলে হয়তো আপনি আপনার অ্যালোকেশন দেখতে পাবেন। যদি এর আগে আপনি ইনএলিজিবল থেকে থাকেন এবং এখন আপনি আপনার অ্যালোকেশন দেখতে পান বা কিছু পাওস এখানে আছে দেখতে পান, তাহলে বুঝে নেবেন আপনি এলিজিবল হয়ে গেছেন এবং আপনি ফাইনালি পাওসের এয়ারড্রপ পাচ্ছেন। কারা নতুন করে এলিজিবল হলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কত পাওস পেলেন সেটাও কমেন্ট করে জানাবেন। আশা করছি পাওসের অ্যালোকেশন নিয়ে বা পাওসের ইনএলিজিবিলিটি প্রবলেম নিয়ে যাদের প্রশ্ন ছিল তারা এখন পর্যন্ত যা উত্তর আছে সেটা বুঝতে পেরে গেছেন এবং আপনাদের কারো কারো হয়তো ইতিমধ্যে সমস্যাটা সমাধানও হয়ে গেছে। এবারে দ্বিতীয় প্রশ্ন হচ্ছে পাওস সেন্ট্রালাইজ এক্সচেঞ্জে, আমরা জানি ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জে ইতিমধ্যে অনেক প্রজেক্ট তাদের টোকেনকে লিস্ট করিয়েছে, আমরা পিক্সেলকে দেখেছি লিস্ট করাতে, কিন্তু আমরা চাই আমরা যে প্রজেক্টগুলোতে কাজ করছি এগুলো ফাইনালি কোনো সেন্ট্রালাইজ এক্সচেঞ্জে লিস্টিং হোক। পাওসও সেরকম হিন্ট দিয়েছে, আমরা একটু তাদের টুইটার হ্যান্ডেলে গিয়ে দেখে আসি। তারা এখানে স্পষ্ট বলে দিয়েছে paws coming to C E X, centralize এক্সচেঞ্জে পাওস আসছে। তারা কিন্তু ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জে তাদের টোকেনকে লিস্ট করাচ্ছে না। অনেকে ধারণা করছে বা পাওসের টুইটার হ্যান্ডেল থেকেও বারবার এটা প্রচার করা হচ্ছে যে বাইন্যান্সে হয়তো পাওস লিস্ট হতে পারে, যদি বাইন্যান্সে লিস্ট হয় খুবই ভালো। তবে এই মুহূর্তে বাইন্যান্স থেকে কনফার্ম করা হয়নি, কিন্তু মার্কেটে খবরটা খুব প্রচারিত হচ্ছে যে বাইন্যান্সে পাওস লিস্ট হবে। দেখা যাক ফাইনালি বাইন্যান্সে লিস্ট হলে সবাই আমরা খুশি হব, কারণ তখন প্রাইস অনেক বেশি পাম্প করবে বলে আমরা আশা করছি। তবে এখন প্রশ্ন হচ্ছে সেন্ট্রালাইজ এক্সচেঞ্জে কবে নাগাদ লিস্ট হতে পারে। যতটুকু খবর পাওয়া যাচ্ছে সেটার ভিত্তিতে পাওস আগামী সপ্তাহ নাগাদ সেন্ট্রালাইজ এক্সচেঞ্জে লিস্ট হতে পারে। আমরা হয়তো এই সপ্তাহের মধ্যেই সেই ডেটটা জানতে পারবো কবে নাগাদ পাওস সেন্ট্রালাইজ এক্সচেঞ্জে লিস্ট হচ্ছে। তবে এটা নির্ভর করবে মার্কেট কন্ডিশনের উপর, ওভারঅল মার্কেট কন্ডিশনের উপর। কারণ আমি এর আগে অনেক ভিডিওতে বলেছি কোনো প্রজেক্টই মার্কেট যখন ডাউন ট্রেন্ডে থাকে তখন তাদের টোকেনটাকে লিস্ট করাতে চায় না। এই জন্য মার্কেট যদি আপ ট্রেন্ডে আসে বা মার্কেট যদি এভারেজ ট্রেন্ডেও থাকে তাহলেও কিন্তু পাওস আগামী সপ্তাহ নাগাদ এক্সচেঞ্জে লিস্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার প্রশ্ন হচ্ছে পাওসের প্রাইস কি হতে পারে, লিস্টিং প্রাইস। আমরা প্রাইসটা এখন প্রেডিক্ট করব। প্রেডিক্ট মানে হচ্ছে ধারণা, জাস্ট ধারণা করব, মার্কেট থেকে কিছু খবরাখবর পাওয়া যাচ্ছে সেটার উপরে ভিত্তি করে আমরা প্রাইসটাকে ধারণা করব। তবে এই প্রাইসে হতেও পারে, নাও হতে পারে। ক্রিপ্টো মার্কেট অনেক কিছুর উপরে নির্ভর করে, কোনো একটা প্রজেক্টের টিমের উপরেও নির্ভর করে। শুধু যে আমরা যেটা বিবেচনা করি টোটাল সাপ্লাই, মার্কেট ক্যাপ এটার উপরে নির্ভর করে সেটা কিন্তু নয়, এটা একটা মেইন ফ্যাক্ট। তবে শুধু যে এটার উপরে নির্ভর করে সেটা কিন্তু নয়। আমরা ইতিমধ্যে অনেক এয়ারড্রপ প্রজেক্টকে দেখেছি যে প্রাইসে লিস্ট হওয়ার কথা ছিল তার কাছাকাছি কোনো প্রাইসেও লিস্ট হয়নি। আমরা গতানুগতিক সিস্টেমে পাওসের প্রাইসটাকে প্রেডিক্ট করার চেষ্টা করছি। পাওসের টোটাল সাপ্লাই একশো বিলিয়ন, কিন্তু মার্কেটে আসছে ফিফটি পার্সেন্ট, অর্থাৎ ফিফটি বিলিয়ন টোকেন। সেই হিসাবে পাওসের মার্কেট ক্যাপ যদি একশো মিলিয়ন ডলার হয় তাহলে zero point zero zero two হতে পারে পাওসের লিস্টিং প্রাইস। এটা আমার কাছে মনে হয় পাওসের মতো প্রজেক্টের সম্ভব। যদি পাওসের মার্কেট ক্যাপ দুশো পঞ্চাশ মিলিয়ন ডলার হয় তাহলে পাওসের লিস্টিং প্রাইস হতে পারে zero point zero zero five cent. আমার কাছে মনে হচ্ছে এটাও সম্ভব, অর্থাৎ normally Paws zero point zero zero five সেন্টে লিস্ট হতে পারে। আর যদি পাওসের মার্কেট ক্যাপ পাঁচশো মিলিয়ন ডলার হয় তাহলে পাওসের প্রাইস হতে পারে জিরো পয়েন্ট জিরো ওয়ান। এটা বাইন্যান্সে লিস্ট হলে হয়তো সম্ভব, যদি বাইন্যান্সে লিস্ট না হয় তাহলে আমার মনে হয় সম্ভব নয়। আর যদি পাওসের market cap one billion dollar হয় তাহলে পাওসের প্রাইস থাকতে পারে জিরো পয়েন্ট জিরো টু, যেটা এই মুহূর্তে আমার মনে হচ্ছে টোটালি কোনোভাবেই সম্ভব নয়। আপনার প্রাইস প্রেডিকশন কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আপনাদেরকে একটা পরামর্শ দিয়ে রাখি, এটা জাস্ট পরামর্শ, আপনি নিলে নিতে পারেন, না নিলে আপনার ইচ্ছা মতো কাজ করতে পারেন। যখনই পাওস এক্সচেঞ্জে লিস্ট হবে, যদি মোটামুটি একটা ভালো প্রাইস থাকে তাহলে আপনার উচিত হবে সেল করে দেওয়া। আমি ব্যক্তিগতভাবে সেল করে দিব। সেল করে দিয়ে পরবর্তীতে যখন ডাউন আসবে, ডাউন অবশ্যই একবার আসবে, তখন আমি চেষ্টা করব কিছু বাই করে রাখতে, পরবর্তীতে আবার যখন হাইপ আসবে তখন সেল করে দিব। তবে এর সবই ঝুঁকি সাপেক্ষ, আপনি আপনার চিন্তা করে নিজস্ব চিন্তায় সিদ্ধান্ত নেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।